প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখন আমরা যে অঙ্কটি করতেছি সেটা হলো a square plus b square equal to c square হলে প্রমাণ করতে হবে যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equal to c to the power 6। এই অঙ্কটা অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে।
এখানে বাম পক্ষ কি আছে আমাদের তাহলে a to the power 6 plus b to the power 6 plus 3 square b square c square। এটাকে যদি আমরা একটু ভাঙায় নেই, এটা হলো যেহেতু আমাদের মানটা দেওয়া আছে এ স্কোয়ার আর বি স্কোয়ার, তাহলে এটাকে আমরা কিউব দিলে তাহলে গুণন বলে পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে এটা 6, এটাও 6 ভাঙাই নিলাম, এটা যেমন সব রাখলো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b whole cube minus 3 a b into a plus b, আর আমাদের প্লাস কি আছে 3 a square b square c square। তাহলে এইটুকুর মান আমাদের কি দেওয়া আছে সি স্কোয়ার, তার উপরে হলো কি কিউব, মাইনাস এই 3 a square b square, আর এইটুকুর মান কি দেওয়া আছে c square plus 3 a square b square c square। তাহলে গুণনের বেলা যদি পাওয়ার যোগ হয় তাহলে এখানে সি টু the পাওয়ার কত হবো তাহলে 6, আর 3 a square b square c square থেকে 3 plus 3 a square b square c square বাদ দিলে কিছুই থাকে না। তাহলে এটা আমাদের সমান ডান পক্ষ হয়ে গেল। ডান পক্ষে আমাদের কি আছে সি টু the power 6। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এরকম অঙ্ক রেগুলার পেতে হলে আমার পেজটাকে ফলোতে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।